আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন গরুর চামড়া কীভাবে রান্না করতে হয়। প্রথমে আমি একটি প্রেসার কুকারে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দেখুন আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি এবং এর সাথে আমি বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে আমি দিয়ে দিলাম এবং জিরে বাটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এর সাথে 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন সাথে আবার 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবাই সবার স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে এর মধ্যে আমি দারচিনি এলাচ দিয়ে দিব। দেখুন আমার মশলার কালারটা কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি এই কষানো মশলার ভেতর সুন্দর করে কেটে রাখা গরুর চামড়াগুলো দিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই তো গরুর বট খেয়েছেন, কেউ কি কখনো গরুর চামড়া খেয়েছেন? তো আপনারা সবাই আমার ভিডিও ভালো লাগলে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন আমি সুন্দর করে গরুর চামড়াগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। দেখুন আমি এখন সুন্দর করে কষিয়ে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন আমার কষানো হলে দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি বেশি পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু ছিটি দিয়ে নিব। দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা আমার উপরে ভেসে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সিটি দিয়ে নেব। তো আপনারা বাসায় ট্রাই করবেন। এই খাবারটা বড় বড় রেস্টুরেন্ট হোটেলে পাওয়া যায়, তবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে প্রায় হালকাভাবে। এখন আমি ঢাকনা খুলে কিছু সময় নাড়াচাড়া করব। গরুর চামড়াটা আসলে বটের মতোই খেতে, তবে একটু আঠালো। আপনারা রান্না করার সময় একটু ঝোল ঝোল রাখবেন, যেন আঠালো ভাবটা না লাগে। একটু ঝোল রাখলে আঠালো ভাবটা একটু কম লাগে।